নিমিষেই খালি হয়ে যাবে ভাতের হাঁড়ি যদি বাসায় তৈরি করেন এই মজাদার চিকেন কারি। ঘরোয়া মশলা দিয়ে মাত্র 10 মিনিটেই তৈরি করে নিয়েছিলাম এই চিকেন কারি। চিকেন কারি রান্না করার জন্য আমি কিছু চিকেন রেগুলার কাট করে কেটে নিয়েছিলাম। এরপর চিকেনের মধ্যে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 2-3টা এলাচ ও দারচিনি, 1 চা চামচ আদা ও রসুন বাটা। এখানে আদা ও রসুন বাটা আমি একসাথে বেটে নিয়েছি। এক টুকরো লেবুর রস, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে পুরো চিকেনটা আমি হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নেব। মাখানোর পরে দেখতে ঠিক এরকম হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে প্রায় 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজে যখন এরকম ব্রাউনিশ একটা কালার চলে আসবে তখন মেখে রাখা চিকেনটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রান্না করব। আর এই পর্যায়ে চিকেন থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন চুলার আঁচ একদমই লোতে রেখে চিকেনটাকে আমি এই পানিতেই পুরোপুরি কুক করে নেব। চিকেনটা এখন পুরোপুরি কুক হয়ে গেছে। এ পর্যায়ে কিছু কেটে রাখা পেঁয়াজের পাপড়ি ও কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালো মতো একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। আপনারা চাইলে টমেটো সস একটু কম বা বেশিও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। ঢাকনা দিয়ে ডেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চিকেন কারিটা কিন্তু এখন পুরোপুরি রান্না হয়ে গেছে। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে এক ফোঁটা পানিও ব্যবহার করিনি। এইভাবে চিকেনটা রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি এবং ফ্লেভারফুল হয়। আপনি চাইলে গরম ভাত, পোলাও বা রুটির সাথেও এটা সার্ভ করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।